Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে একটা স্পেশাল দিন, সেটা কালকে রাতে তো তোমাদেরকে বলেছিলাম, বাট কি সেটাই বলা হয়নি। এদিকে আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু রুহিকে অনেকক্ষণ ডাকছি, সে কিছুতেই ঘুম থেকে উঠছে না। আর আজকে রুহি কোনো ইউনিফর্ম পরবে না, তো তার জন্য একটু ওকে রেডি করাতেও টাইম লাগবে। ভাবলাম ওকে তাড়াতাড়ি তুলবো, 8টা থেকে ডাকছি, এখনও তার ওঠার নাম নেই। কারণ আজকে রুহিদের স্কুলে রথযাত্রা সেলিব্রেশনটা আছে, মানে কালকে রথ আছে আর আজকে সেলিব্রেশন হয়ে যাবে। এই শাড়িটা বার করলাম, ট্র্যাডিশনাল আউটফিট বলেছিল, তো ভাবলাম যে শাড়িটাই বেস্ট হবে। ও রুহি ওঠো গো, রথ নিয়ে সবাই চলে গেল, তুমি কখন যাবে? সবাই রথটাকে নিয়ে চলে গেল। কই গো, তুমি জয় জগন্নাথ বলবে না? ওঠো, সবাই চলে এসেছে, দেখবে, চলো রেডি হয়ে উঠে পড়ো বাবা। আজকে তো একটুও পড়াশোনা হবে না, শুধুমাত্র আজকে খেলা হবে, রথ টানা হবে। কই গো জয় জগন্নাথ কে বলবে? কালকে কত গল্প করলে না, এখনো দেখো ঘুমিয়ে যাচ্ছে না আজকে। মাম্মা আমি কিন্তু রেডি, দেখো। 15-20 মিনিট ধরে আমি ডাকছি, এরকমই অবস্থা, কোনো সাড়াই দিচ্ছে না। এবার দুষ্টুমি করে করছে তো মনে হচ্ছে না, কারণ ও প্রচণ্ড জোরেই ঘুমাচ্ছে। এখন দেখি আগে তাকে রেডি করি, কারণ শাড়ি টাড়ি পরিয়ে রেডি করাতেও তো একটু টাইম লাগবে। ব্যাগটাও গুছিয়ে দিলাম, আর শুধুমাত্র জলের বোতল আর একটু টিফিন দিয়ে দিলাম। মনে তো হচ্ছে না সে আজকেও খাবে, কোনো ক্লাস হবে না, তার জন্য বইপত্র নেই, শুধু একটা জামা দিয়ে দিলাম যে যদি শাড়িটা পরে না থাকতে চায় তাহলে ড্রেসটা চেঞ্জ করে নিতে পারবে। এদিকে উঠে পড়েছি। আজকে কে রথ টানবে তাহলে? তুমি তো তাড়াতাড়ি ওঠো, শাড়ি পরতে হবে তো। উঠে পড়ো, উঠে পড়ো। নাচটা করতে হবে তো। কি বলবে রথ টানতে টানতে? কি বলবে? জগন্নাথ কি বলবে রথ টানতে টানতে? রুহি কি বলবে? হ্যাঁ, এই দেখো রুহির ঘরে তো জয় জগন্নাথ আছে, দেখেছো? হ্যাঁ, উঠে পড়ো ঝটপট, রেডি হয়ে নাও। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। জোর বৃষ্টি নেমে গেলে আর রুহিকে নিয়ে যেতে পারবো না, তাই বলছি তাড়াতাড়ি বৃষ্টিটা থেমেছে, এখন ঝটপট আমাদেরকে চলে যেতে হবে, তাই তো? আসো রেডি করিয়ে দিই। যাই হোক, আমি ভেবেছিলাম যে সকালবেলা উঠে আবার একটু পড়বে কিনা, না না, সে বেশ খুশি মনেই পড়ছে।
না, যেহেতু শুনেছে না স্কুলে প্রোগ্রাম আছে, আনন্দ পেয়েছে।
হ্যাঁ, কি কি হবে গো স্কুলে আজকে তাহলে? পড়াশোনাটা শুধু হবে না নাকি? ও সরি সরি সরি,
অত জোরে কেউ বাঁধে?
ব্যথা লেগেছে, আমি ঠিক করেছি সাইডটাতে, আমার হাতটাতে লেগেছে, স্কিনটাতে। ওরে বাবা রে, রুহি সোনা আজকে শাড়ি পরে যাবে গো স্কুলে। কোন ছোটবেলাতে পরেছিল বলো তো শাড়িটা?
ছোট ছোট হয়ে গেছে না?
ছোট ছোট হয়ে গেছে এখন, আবার একটা বড় করে বানিয়ে দিতে হবে। আবার বাইরে বৃষ্টি শুরুও হয়ে গেছে এর মধ্যে। দেখি আয়নার দিকে দেখি কেমন লাগছে।
ওরে বাবা, খুশি হয়েছে তুমি এটা পরে? বলে নেবো, দাঁড়াও এখনো হয়নি, এখানে একটা সেফটি পিন আটকাতে হবে, নাহলে শাড়ি। একটা ছোট্ট পাড়া হার পরিয়ে দিলাম, আর দুটো চুড়ি পরেছে না গো, সুন্দর লাগছে। এবার চুলটা ঠিক করে দিয়ে আসো। বাবা
স্কুল যাবে সেজে গুজে, দেখেছো?
হ্যাঁ
চুপচাপ সাজছে, আর কোনো কথা নেই।
বুঝতে পেরেছে যে আজকে কিছু একটা আছে। সেই ডক্টর সেজে গেছিল, সেই কথাটা ওর মনে পড়েছে। বলছে আমি ডক্টর সেজে গেছিলাম না। আর আজকে রুহি কি সেজে যাচ্ছে? কি সেজেছে আজকে? টিচার সেজেছো আজকে? ও ওই লাঠি নিয়েছে আবার একটা, দেখি একটা ক্লিপ এটা দিয়ে শুধু
সবাইকে মার দেয়।
সবাইকে মারতে, এটা রাগি টিচার। ঠিক আছে রুহি রেডি? আরে টিপ পরে দিতে হবে। হ্যাঁ
রেডি মাম্মাম, রেডি? দেখি, চলো চলো চলো, দেরি হয়ে গেছে।
8:45 বেজে গেছে, চলো।
আবার ক্রিম
ক্রিম মাখতে হয় না গো? বাবা
ওকে দাও, হাতে একটু দাও, ও মাখবে একা একা।
না, এই না মাখো, সুন্দর করে মেখে নাও।
বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
ও না ভাবে যে ঠোঁটের কাছটাতেই ও মাখতে পারে, বাকি জায়গাটা পারে না।
কি হলো
আজকে তো রুহি শাড়ি পরেছে, একটু তো লিপস্টিক দিতেই হবে রুহিকে।
বাবা, আবার লিপস্টিক?
টিপ পরেছে, একটুখানি লিপস্টিক পরেছে না গো মা?
এবার না কমপ্লিট হলো সাজটা,
ভালো লাগছে তোমাকে? ও শুধু আয়নার দিকে দেখে যাচ্ছে যে ওকে কেমন লাগছে দেখতে।
ভালো লাগছে দিদিমণি?
ঠিক আছে তো লিপস্টিকটা ঠিক আছে? চলো এবার ঠিক টাইমেই রেডি হয়ে গেছে। আমি ভাবলাম আজকে নির্ঘাত 9:30টার পরে হয়তো গিয়ে পৌঁছাবো। যাক বৃষ্টিটা এখনই থেমেছে, ঝটপট চলে যাই, নইলে আর যেতে পারবো না। সকাল থেকে না এরকমই হচ্ছে, একবার বৃষ্টিটা থামছে আবার জোর নেমে পড়ছে। বর্ষাকালের বৃষ্টি এরকমই হয়।
একদিন মামা বলে এত মেরেছিল
হ্যাঁ দিয়ে তুমি ভিজে গেছিলে?
না, আমি তো ঘরে ছিলাম।
ভেজনি তো? ও রুহি তো ঘরে ছিল। এই বৃষ্টি বন্ধ ছিল, আবার ঝিরিঝিরি শুরু হয়েছে। ওয়েট করলে পরে এখন জোরে নেমে যাবে, তাই আর ওয়েট করলাম না, লাগবে না।
ওর তো গায়ে জল লাগবে না, ওর তো মাঝখানে।
আচ্ছা ওই দেখো অমনি দাঁড়িয়ে পড়লো।
ওই তুমি দাঁড়িও না বাবা, বসে পড়ো, বসে পড়ো, জল পড়ছে, বসে পড়ো বাবা।
ভাল লাগছে অমনি করে, ওর মজাই হয়েছে। মাথাটা ঢাকা দিতে পারবো না বাবা, বসে পড়। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি, যাই হোক রুহিকে কোনো মতে নিয়ে আসতে পেরেছি। রাস্তাতে বেশ জোরেই বৃষ্টিটা নেমেছিল, লাস্টে তো ছাতা নিয়েই আসতে হলো, কিন্তু ভালোভাবে পৌঁছে গেছে। আর দেখো যেই ভিতরে দিয়ে আসলাম অমনি বৃষ্টিও থেমে গেছে। বৃষ্টি হতে পারে, আমি খানিকক্ষণ ওয়েট করে বাড়ি চলে যাব। রুহিকে দিয়ে আমি এদিকে বাড়ি চলে এসেছি। খানিকক্ষণ যেমন বললাম যে ওয়েট করবো, তো খানিকক্ষণ ওয়েট করেছিলাম, দেখলাম সেরকম কিছুই কান্নাকাটি তো করেনি। আমি না ভয় থাকি সবসময় যে আবার আমি বাড়ি চলে আসবো, আবার আমাকে এখনই ফোন করে ডাকবে। তো খানিকক্ষণ ওর জন্য ওখানেই ওয়েট করলাম। বাড়িতে আমার টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো সেরে তারপরে আবার তাকে আনতে যাব। আমি না বসে বসে ভ্লগ এডিট করছিলাম, আর তার মধ্যে দেখি 11:10 হয়ে গেছে, মানে রুহিকে আনতে যাওয়ার টাইমও হয়ে গেছে। জাস্ট এইমাত্র বাড়ি আসলাম আর তার মধ্যে টাইমও হয়ে গেছে। চলো নিতে যাই আবার, দেখি সে কি করছে এখন। আমি তো জানি না যে ভিতরে আজকে কি হচ্ছে, মানে প্রোগ্রাম কিভাবে হচ্ছে সেটাও জানি না। পরে যখন স্কুল থেকে ছবি পোস্ট করবে না তখন জানতে পারবো।
এসে দেখি রুহির ফ্রেন্ডের তো ছুটি হয়ে গেছে, আর ওইদিকে রুহিও আসছে, তাও আবার কাঁধে ব্যাগ নিয়ে। একে তো শাড়ি পরে, তারপর আবার কাঁধে ব্যাগ নিয়ে এসেছে। সত্যি দেখে কি ভালো লাগছিল রুহিকে।
এই দেখো রুহি কি বানিয়েছে দেখো, ওয়াও, রথ টেনেছো? আচ্ছা, আমি ভাবলাম রুহি মনে হয় শাড়ি পরে আর থাকবে না, মোটামুটি ড্রেস চেঞ্জ দেখবো আমি, কিন্তু সে তো রীতিমতো হেঁটে হেঁটে এসছে। যা পড়ে গেল। আজকে এখানে কাঁঠাল পাড়া হচ্ছে, কাঁঠাল পেকে যাচ্ছে,
হ্যাঁ, এই মানে পাকার মতো হয়ে গেছে, এখনো গাছে পাকেনি, গাছে পাকলে তো পারা যাবে না।
নিচে নামানোর পর পাকবে তাহলে।
হ্যাঁ, এই দেখো না, এই দুটো কত বড় হয়ে গেছে দেখো, এই পরপর একসাথে আছে।
হ্যাঁ, এই দুটো এখন পাড়া হচ্ছে কাঁঠাল।
এই দুটোই পেরে এখন ঘরে রাখি, তারপরে তো এইগুলো তো রয়েছে হাতের সামনে।
হ্যাঁ, এগুলো তো গাদা আছে দেখতে, নিচ থেকে শুরু হয়েছে পুরো। এটা রুহি রোজ ধরে ভর্তি একবারে।
একদম দেখো না, ওই উপরে মাথা অবধি ভর্তি পুরো।
চলো,
তাও এবারে কত চড়ে খেয়ে নেওয়া হলো, বিক্রি করে দেওয়া হলো, তাও এত হয়ে গেছে।
তাও এত আছে। হ্যাঁ, কি মা দেখবে এসো?
আয় আয় আয়,
ও ভয়ে আসছে না, বলছে আমার মাথায় পড়ে যাবে, দিয়ে আসছে না। এই পড়লো পড়লো, যা। একটা সামনে একটা পুকুরে, জলে পুরো একবারে।
জলে চলে গেল,
হ্যাঁ, ওই যে একবারে জলে। দেখলে তো কেমন করে পড়লো কাঁঠালটা, ধাপ করে পড়লো না গো, জলে পড়ে গেছে বাবা।
একদম হয়েই গেছে।
হ্যাঁ, ওটা পড়ো। হ্যাঁ,
এই গাছগুলোর উপরে পড়বে রে।
আস্তে করে টেনে দাও। হ্যাঁ, বাস বাস বাস।
এই যা যা যা, আটকেছে না, চলে গেছে এটা।
এ এ এ এ চলে গেছে, থাকবে না, পারি না প্রচুর, চলে গেছে জলে, সব জলে চলে গেছে।
দুটোই এখন চলে জলে চলে গেল। যা, এ কি হলো এবার? এবার কি মাছগুলো তো খেয়ে নেবে এবার জলেতে। রুহি খেতে পারবে আর কাঁঠাল? পারবে না তো, যা কি হবে তাহলে?
আবার পারবে।
আবার পারবে,
আয় আয় আয়, দেখো।
এবার নিয়ে আসে আসে জল থেকে।
আবার পারবে। চলো, জল থেকে বাবা তুলতে গেল ওইদিকে। দুটো বড় বড় ছিল না, ওই দুটোই চলে গেছে। একটা ছোট যেটা ছিল সেটা একমাত্র উপরেতে ছিল,
কত বড় ছিল দেখো এটা, তাহলে কেন গড়িয়ে যাবে না এটা, ওই জন্য তো গড়িয়ে গেছে।
পুরো একদম ঘাটের মাঝখানে। হ্যাঁ, বিশাল বড় এটা। একটাকে উদ্ধার করা গেছে, আর একটা বাবা আনছে।
একটা নিয়ে এসছে আর একটা আনছি, আরে বাবা নিয়ে আসছে, একবারে পুকুরের ভেতরে চলে গেছে দেখো না। এই যে আর একটা নিয়ে চলে এসছে।
আর একটাও নিয়ে আসা হয়ে গেছে।
এটা অতটা বড় না, এইটা অতটা বড়, এইটা বিরাট হয়।
হ্যাঁ,
আর একটা ওখানে রাখা আছে, সেটা নিয়ে নেবে।
আজকে বাগানে কত কিছু পাড়া হচ্ছে দেখো। কাঁঠাল তো পাড়াই হলো, আবার এইদিকে দেখা যাচ্ছে যে কলার কাঁধিও পেকে গেছে। তো ওটা এখন বাবা যাবে পাড়তে। এবারে পুরো কলার কাঁধিগুলো গাছেতেই পেকে গেছে, মানে পুরো হলুদ হয়ে গেছে। বাবা পেরে আনলে তোমাদেরকে দেখাচ্ছি। ওটা একটু বেশ ভিতরে বাগানটা, ওটাই জঙ্গলে কলাগুলো আছে। এই সব জঙ্গল পরিষ্কার করে করে তারপরে ভিতর দিকে যেতে হচ্ছে। এইদিকে রুহিকে নিয়ে আমি দেখো কোথায় দাঁড়িয়ে, মানে জঙ্গলের মাঝামাঝি, ওই পারেতে ওরা আছে, আমি এই সাইডটাতে আছি, কারণ ও এখন জঙ্গলে যাবে, ওইদিকে গিয়ে দেখবে যে দাদারা কি করছে। তা কত দূরে যেতে হবে আমাদেরকে তাহলে এখন? ওইখানেতে যেতে হবে, দিয়ে দেখতে হবে দাদারা কি করছে। পুরো কলার গাছটাই দেখো একদম কাটা হচ্ছে, কারণ ওটা অনেকটা উপরে।
এ পড়বে, আস্তে আস্তে পড়বে।
এই যে পড়ছে আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া, ওই কলা গাছটা নিয়ে পড়বে, ওই কলা গাছটা নিয়ে পড়বে।
কত বড় দেখো কলার কাঁধিটা, দুজন মিলে আনতেও হিমশিম খেয়ে যাচ্ছে একবারে। সব কলাই পেকে গেছে, অর্ধেক নষ্টও হয়ে গেছে দেখো।
সবটাই পেকে গেছে। আর দেখে যাও বাইরে এসে
এত বড় কলার কাঁধিটা পেকে তো চেয়ে আবার নষ্টও হয়েছে, হাঁপিয়ে গেছে আনতে আনতে।
খেয়ে নিয়েছে, পোকা খেয়ে নিয়েছে, পাখিতে খেয়েছে।
এই
এই দেখো সঙ্গে সঙ্গে কলা পেরে এনেছে, আর রুহি একটা খাবে।
ওই যে কলের কাঁদি।
হ্যাঁ ওটা কলার কাঁধি, টাটকা টাটকা ফল খাচ্ছে নাকি? খেয়ে দেখো কেমন, প্রচন্ড মিষ্টি। একটুখানি খেয়ে দেখলাম, একটু খেয়ে দেখো তো বাবা কেমন। এই জাস্ট ভাত খেয়ে এসছে তো, এখন নাও খেতে পারে।
আমি কালো গরু খাবো।
কালোগুলো খাবে, কালোগুলো পচে গেছে, ওগুলো পোকাতে খেয়ে নিয়েছে। এতটাই মিষ্টি আর এতটাই পেকে গেছে, ওইগুলো সব পোকাতে খেয়ে নিয়েছে। আমরা এটা খেয়ালই করিনি, এতটা জঙ্গলের ভিতরে ছিল বলে। একটু দাও তো মা, আমাকে খাই দাও একটু, দেখি খেয়ে কেমন লাগছে। তুমি খাচ্ছ? যেই আমাকে দিতে বলেছে অমনি নিজে খাচ্ছে। একটু দাও দেখি। মা একটা একটা করে সব ছাড়িয়ে দিচ্ছে, পুরো একদম পাকা পাকা, দারুণ খেতে লাগে। তুমি একটা খাও, তুমি খাবে না?
মানু খাবে?
মায়ের ফল থেকে অ্যালার্জি। এই যে দু কামড় খেয়ে আমাকে দিয়ে গেছে।
এই বড় তো নেই, বড় তো করে, বড় তো করে।
এটা নেবে? এই তো এটা নাও। নিজেদের বাগানের ফল পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা পুরো। আজকে কত কিছু পারলো দেখো, কাঁঠাল, কলা, আবার একটা মোচাও পেয়েছে, সেটা মা রাখতে গেল ঘরে, মায়ের সাথে আসছে মোচাটা রেখে। কোথায় গেছিলে? কি রাখতে গেছিলে? ওর যেন বেশি আনন্দ হচ্ছে, খালি বাগানের এ মাথা আর ও মাথা ঘুরে বেড়াচ্ছে। গ্রিন কলাটা খাবে? ইয়েলোটা ছেড়ে দিয়ে গ্রিনটা নিয়ে যাচ্ছে। মারছে মাম্মা, ও মাম্মা মারছে তো, মারছে।
তোমার দেবো, চুলের মুটকি ধরে দেবো।
আহ সেজমা মারছে দেখো, আমাদের বালতি দিচ্ছে না, কি করব? রাগ হয়েছে, বালতিটাও তো দিচ্ছে না, ওই নিয়ে যাবে এবার। নাও মাম, বালতি দিচ্ছে না। রুহিকে রাগানোর জন্য এসব করছে দেখো।
কি বলছে রে?
এবার যাস না আজকে।
ওদিকে যেও না, পিঁপড়ে আছে। এটা সেজমাদের কাঁঠাল, এটা কিচ্ছু দেবে না, নাও
আমাদের নিয়ে গেছো?
দিচ্ছে না।
আমাদের
দাও আমাদের দাও, এটা আমাদের দাও, আমাদের দাও, দিচ্ছেই তো না।
ওই
আজকে সবাই মিলে ঘুরতে এসেছি মুভি দেখতে নাকি? এই ফার্স্ট টাইম রুহিকে নিয়ে। এর অবস্থা দেখো, ফার্স্ট টাইম বলে মনে হচ্ছে একাই চলে যাচ্ছে দেখো দৌড়ে দৌড়ে। আর রুহির ফ্রেন্ডের কি আনন্দ দেখো, রুহি আর রুহির ফ্রেন্ড একসাথে। ব্যাস।
হচ্ছে, তুমি জানো তুমি কোথায় এসছো? তুমি কি জানো? ও শুধু আনন্দ করছে, ও কিন্তু জানে না এখনো কোথায় এসছে। খালি জায়গা পেয়েছে আর দৌড়াচ্ছে দেখো না। হঠাৎ করে ঠিক হলো যে চলো ফাঁকা যখন আছে সবাই মিলে একটু সিনেমা দেখতে যাই। তো ফার্স্ট টাইম তো রুহিকে নিয়ে আসলাম, জানি না কি হবে, মানে ওর ঘুমও পেয়েছে, হয়তো ঘুমিয়ে যাবে কিংবা জেগে থাকবে। বলে ফেলো কি হচ্ছে, এখানে উঠবে যে কি হবে? স্টেজ দেখতে পেয়েছে, স্টেজের উপরে উঠবে। আস্তে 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 দেখো তো তোমার শহরটাকে চিনতে পারছো কিনা? এখান থেকে তুমি দেখো সব দেখতে পাবে। গাড়ি আসছে তো দেখো সব কিছু। এই দেখো নিচের অবস্থাটা দেখো, এখান থেকে মোটামুটি অনেকটা নিচ অব্দি এরকম দেখাচ্ছে।
বাইরে তো বেশ খেলাধুলা করছিল, কিন্তু হলের ভিতর আসতেই যেই অন্ধকার দেখেছে সে তো একবারে চুপটি করে বসে পড়েছে। এদিকে মুভি তো স্টার্ট হয়নি এখনও, অ্যাডগুলো হচ্ছিল।
তার মধ্যেই
হল যেই পুরোপুরি অন্ধকার হয়েছে আর এদিকে মুভিটা স্টার্ট হয়েছে তার আগেই দেখো রুহি ঘুমিয়ে গেছে।
অন্ধকারে আর সে জেগে থাকার সাহসটা পায়নি।
রাতের বেলা অবস্থা দেখো, এখন বসে বসে ওর কাছে যা যা ক্লিপের কালেকশন ছিল মোটামুটি সব এইখানে তোমরা দেখতে পাচ্ছ। আর লাস্ট এইটা বেঁচে আছে, এটা আমি কোথায় লাগাবো? আমাকে বলছে এটাকেও লাগিয়ে দাও। কোথায় লাগাবো এটা? ওইখানটাতে? আর এতগুলো ক্লিপ করে তুমি কি করবে? ওরে বাবা, দেখি দেখি কেমন লাগছে দেখি। দেখো কি অবস্থা, দেখো যত ক্লিপ ছিল সব আজকে রুহির মাথাতে। ভালো লাগছে সব ক্লিপগুলো পরে? কেমন লাগছে তাহলে?
গাদা।
আবার কি নেবে? বাবারে আর জায়গা নেই, এইটুকু মাথাতে এতগুলো ক্লিপ আটকেছি। দেখো তোমরাই দেখো, গোনো যদি পারো তোমরা গোনো যে কতগুলো ক্লিপ আছে এখানে। আবার দুটো গার্ডার ছিল, বলছে এগুলোকেও দাও, কোথায় আর দেবো, এইখানেতে ঝুলিয়ে দিয়েছি সব আমি। আমরা যতক্ষণ সিনেমা দেখছিলাম রুহি তো আরামসে ঘুমিয়ে নিয়েছে। দিয়ে এখন প্রায় 1:15 বাজে, এখনো ঘুমানোর নাম নেই। হ্যাঁ তুমি দেখেছিলে কি হয়েছিল ওখানে? অন্ধকার হয়ে গেছে আর রুহি ভয় পেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ভয় লেগে গেছিল? ও বলছে ভালো না মা বাড়ি চলো, যেই চোখটা খুলেছে বলছে বাড়ি চলো ভালো না। তো সেখানে তো ঘুমিয়ে নিয়েছে বলে এখনো ওর ঘুম আসেনি। প্রায় 1:15 এখন বাজছে। আবার কালকে স্কুলও নেই, কালকেও একটা দারুণ প্রোগ্রাম আছে, সেটা তোমরা দেখতে পাবে কালকের ভ্লগেই। তো এখন এখন খেলা চলবে আর কি রাতের বেলা আজকে, নাকি গো? ঘুম পাইনি? দেখি তো চোখটা দেখি, ঘুম পেয়েছে? দেখি চোখটা। কাল স্কুল যাবে না বাড়িতে থাকবে? কাল স্কুল যাবে তো? যাবে না, বাড়িতে থাকবে কালকে। কাল পুজো আছে জানো একটা, তো সেটা তোমরা কালকের ভ্লগেই দেখতে পাবে। চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। কালকে সেটা কালকে বলবো কার পুজো। হ্যাঁ তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটা এখানেই এন্ড করছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। টাটা সবাইকে, টাটা।